নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ, পরিবেশনায় মাহি পাল। কাটাখাল কালীনগরের বিভিন্ন এলাকা জলের নিচে ডুবে যাওয়ায় কালীনগর অন্নদাচরণ বালিকা বিদ্যালয় আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন প্রায় শতাধিক পরিবার। কালীনগরের অন্নদাচরণ বালিকা বিদ্যালয়ে আশ্রিত বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেছে উত্তর HAILAKANDI উন্নয়ন পরিষদ। আজ বৃহস্পতিবার সংস্থার পক্ষ থেকে অন্নদাচরণ বালিকা বিদ্যালয় আশ্রয় শিবিরে আশ্রিত প্রায় শতাধিক পরিবারকে ত্রাণ সামগ্রীর মধ্যে বিস্কুট দিয়ে প্রথম দিনে বিতরণ শুরু করে সংস্থা। উত্তর HAILAKANDI উন্নয়ন পরিষদের এক প্রতিনিধি দল আজ দুপুরে খাদ্য সামগ্রী নিয়ে যান এই আশ্রয় শিবিরে। তারা আশ্রয় শিবির পরিদর্শন করে শিবিরে থাকা প্রায় শতাধিক পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। যত সময় ঘনিয়ে আসছে, ধীরে ধীরে আরও মানুষ আশ্রয় শিবিরে আশ্রয় নিচ্ছেন। প্রশাসনের উদ্যোগে বন্যার্তদের জন্য স্বাস্থ্যসেবা পরিষেবা দিতে রয়েছে মেডিকেল টিমও। শেষে সংবাদ মাধ্যমকে উত্তর HAILAKANDI উন্নয়ন পরিষদের কর্মকর্তারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান। উত্তর HAILAKANDI উন্নয়ন পরিষদের মধ্যে রয়েছেন সম্পাদক ও কালীনগর জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আবিবুর রহমান চৌধুরী, সহ সম্পাদক একলাস উদ্দিন চৌধুরী, সভাপতি আলিমুদ্দিন লস্কর, হুসেন আহমেদ সহ সভাপতি শরীফুদ্দিন, মানিক মিয়া, আইনুল হক। বিস্তারিত দেখুন কাটাখাল থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সুশীল সিনহার রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে চোখ রাখুন HAILAKANDI DARPAN টিভির পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক ও ফলো করে দেবেন, যাতে সবার আগে খবর আপনাদের কাছে পৌঁছতে পারে। ধন্যবাদ।
উন্নয়ন পরিষদ এনজিওর তরফ থেকে আজকে নর্থ HAILAKANDI ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট এনজিওর উনির তরফ থেকে আজকে অন্নদাচরণ গার্লস স্কুলে একটি কিছু সামগ্রী নিয়ে বিতরণ করছেন। উনিরা এইখানে জানা গেছে এখানে নব্বই একশো শতাংশ পরিবার এখানে আসে বাস করছেন। উনিদের জন্য এই উন্নয়ন পরিষদ এনজিও তরফ থেকে উনিরা কিছু সামগ্রী বিতরণ করছেন খাই খাওয়ার। আজকে আমি আলাউদ্দিন লস্কর কাছে জানবো যে এই সামগ্রী কোথায় থেকে নিয়ে এসেছেন এবং কি কারণে এই যে সামগ্রী আপনার বিতরণ করছেন এবং পাশে আপনাদের সঙ্গে কে কে আসছেন এবং আরো আগে আপনি অন্য জায়গায় কোন কোন স্থানে আপনি এরকম রিলিফ বন্টন, খাদ্য বন্টন করেছেন।
আচ্ছা, আমি ওখানে কইতাম চাইলাম যে আমরা গতকালকে রাত্রে আমরা শুনছি যে কালীনগর অন্নদাচরণ গার্লস হাই স্কুল মানে শরণার্থী শিবির একটা হইছে। বিগত পানি তো মানে হইয়া গেছে, আমরা আইতাম পারছি না, আমরারও মানে দুর্যোগের কারণে আমরাও পড়িয়ে রয়েছিলাম। কিন্তু কালকে রাত্রে শুনি আমরা নর্থ HAILAKANDI ডেভেলপমেন্ট কাউন্সিলের তরফ থেকে আমরা মানে আমরা প্রেসিডেন্ট, সেক্রেটারি, সহ সেক্রেটারি, অ্যাসিস্ট ভাইস প্রেসিডেন্টের সারা নিয়ে রাত্রে ফোনের যুগে আলাপ আলোচনা করে তার সঙ্গে বলছি যে কালকে আমরা কালীনগর গার্লস হাই স্কুলের মধ্যে আমরা যাইতাম, যেন শিবিরটা গিয়ে দেখ পরিদর্শন করতাম। আমরা কাছে যেন এমন কোনো পয়সা করিও নাই যেন আমরা বর্তমানে যেন আমরা কোনো রাজনীতিও দল না, আমরা এনজিওটা বহুত পুরান, কিন্তু আমরা এনজিওটা বিগত দিন থেকে মানে আমরা বন্ধ ছিল। আমরা আবার এই এনজিওটারে চালু করার জন্য আরম্ভ করছি। আমরা করিয়া মানে আমরা মানে মানুষের পাশে যেভাবে মানুষ অসহায় আছেন তারার কাছে আমরা গিয়া দাঁড়াইতাম পারি বা তারার কিছু আমরা নিয়ে দিতাম পারি, ও এনজিওর তরফ থেকে আমরা ব্যক্তিগত তরফ থেকে এইগুলা দিয়ে, আর আমরা কোনো সরকারি কোনো মারফত থেকে কিছু আইছেও না। আমরা আমরা তরফ থেকে আমরা সারা মিলিয়া এই যে ব্রিটানিয়া বিস্কুট ওগুলো লইয়াও আমরা আইছি।
কালীনগর জিপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আবিদুর রহমান চৌধুরী, উনি এই কালীনগর জিপির জনপ্রতিনিধির অনেক খোঁজখবর নিচ্ছেন। এই বন্যায় কবলিত এলাকায় উনি প্রত্যেক জনগণের পাশে থাকেন। আজকে উনি এই অন্নদাচরণ গার্লস স্কুলে যাদের বন্যায় ডুবে যাওয়া লোকদের এখানে বাস করছেন, উনিদের সাহায্য করতে এসেছেন নর্থ HAILAKANDI ডেভেলপমেন্ট এনজিওর তরফ থেকে, উত্তর উত্তর HAILAKANDI উন্নয়ন পরিষদের তরফ থেকে উনি সাধারণ সম্পাদক। উনি আজকে এখানে কিছু খাদ্য সামগ্রী গরিব দুঃখীদেরকে বিতরণ করতে এসেছেন। উনিদের কাছ থেকে জানবো যে আজকে এখানে কত সংখ্যা লোক আছে অন্নদাচরণ স্কুলে এবং সামগ্রী কি কি সামগ্রী বিতরণ করছেন এবং অন্য কোন কোন জায়গায় উনি বিতরণ করছেন। সাধারণ সম্পাদক আবিদুর রহমান চৌধুরীর কাছ থেকে জানতে চাই।
তো আসলে দেখেন, আমি এই জায়গায় এসেছি, এটা হইল কি অন্নদাচরণ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে একটা ত্রাণ শিবির হয়েছে। তো হঠাৎ আচমকা এই দ্বিতীয়বার এই মানুষগুলা যে ত্রাণ শিবিরে এসেছে, ওরা দ্বিতীয়বার এসেছে এই জায়গায়। তো হঠাৎ নদীর জল যে এমন হারে বাড়ছে তখন বলার কিছু নেই। তো সেই হিসাবে মানুষ যখন কালকে এই জায়গায় আশ্রয়স্থলে নিয়েছে, তখন আমরা খবর পেলাম যে এই জায়গায় মানুষ এসেছে। তো আমরা অতি সত্বর, কারণ জেলা প্রশাসনের কাছে খবর যেতে হয়তো একটু লেট হইতে পারে, তার জন্য আমরা অতি সত্বর তাড়াতাড়ি আমরা এই কিছু ব্রিটানিয়া বিস্কুট নিয়ে এসেছি আমরা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তো আসল উদ্দেশ্য হচ্ছে আমরা আমরা যে এসেছি, কারণ এই ব্যানারটা নিয়ে এসেছি যার জন্য, কারণ এই ব্যানারটা অন্যান্য জায়গায় আরও আছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এতদ অঞ্চলে আছে, বিশেষ করে উত্তর HAILAKANDI-তে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এনজিও আছে। প্রত্যেক এনজিওকে আহ্বান করব এই শরণার্থী শিবির পরিদর্শন করে যৎসামান্য কিছু এই মানুষকে সাহায্য করার জন্য। এবং জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা জন জনপ্রতিনিধি আছেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনারা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। জেলা প্রশাসন বিভিন্ন সহযোগিতা করিতেছেন। আমাদের ডিসি স্যার চাইল্ড লাইন থেকে আমাদের এক ম্যাডামকে পাঠিয়েছেন, আমরা এখানে এসে দেখলাম ম্যাডামের সাথে আলোচনা হয়েছে। ম্যাডাম বলছেন যে না ঠিক আছে, আমরা গতকালকে কিছু সামগ্রী দেওয়া হয়েছে, এই কিছুক্ষণের মধ্যে জেলা প্রশাসনের তরফ থেকে সামগ্রী আসবে। তো আশা করি জেলা প্রশাসন ভালো চোখে এই শরণার্থী শিবিরকে দেখবে, এবং কারণ ওরাই তো মানুষ, ওরাই তো মানুষ, ওরা কেউ তো আর ইচ্ছা করে ঘর বাড়ি ছেড়ে তো শরণার্থী শিবিরে আসে না। ওরা যখন এসেছে, প্রত্যেক মানুষের, শুধু জেলা প্রশাসন নয়, জেলা প্রশাসন তো করবেই, তো প্রত্যেকজন মানুষের উচিত এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো। আমরা এই ব্যানার নিয়ে দাঁড়িয়েছি, হয়তো কেউ ভাবতে পারেন যে এই ব্যানার নিয়ে ফটো উঠানোর জন্য, আমরা ফটো উঠানোর উদ্দেশ্যে নয়, আমরা শুধু একটা বার্তা দিতে চাই, এটা সভ্য সমাজের কাছে একটা মেসেজ দিতে চাই, যে এই মেসেজটা দিতে চাই যে আপনারা আসেন, আপনারা বন্যার্ত মানুষের পাশে থাকেন। তো আপনারা সবার সহযোগিতা একান্ত জরুরি। বিভিন্ন সংগঠন আছে, প্রত্যেক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন এই জায়গায় অগ্রসর হওয়া উচিত, জনপ্রতিনিধি এই জায়গায় উচিত আসা উচিত। জনপ্রতিনিধি যদি স্টেশনে না থাকেন, ওনার প্রতিনিধি দিয়ে ওদেরকে সাহায্য করা একান্ত জরুরি।
আমার সার্কেল অফিসার ভালো মানুষ, বিডিও স্যার ভালো মানুষ, ডিসি স্যার, জেলা প্রশাসনের তরফ থেকে আমাদের অগাধ বিশ্বাস আমরা ভালো সহযোগিতা পাবো। কারণ পূর্বেও আমাদের এই জায়গায় ত্রাণ শিবির ছিল, জেলা প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছেন। মানুষ এই জায়গায় জেলা প্রশাসনের উপরে খুশি। আমরা জনপ্রতিনিধির উদ্দেশ্যে বলছি, জনপ্রতিনিধিরা আপনারাই আসেন, মানুষের সহযোগিতা করেন। মানুষ, কারণ মানুষ এমন এক জীব যে এই মানুষের উদ্দেশ্যে যদি আপনারা কোনো কিছু যৎসামান্য সামগ্রী পাঠান, নিশ্চয় মানুষ আপনার উপর খুশি থাকবে। তো এই উদ্দেশ্যে বলছি আমি।
উত্তর HAILAKANDI উন্নয়ন পরিষদের আপনারা যে দল বদল নিয়ে এসেছেন, দল বদলের একটু নামটা।
তো দেখেন, আমার নর্থ HAILAKANDI ডেভেলপমেন্ট কাউন্সিলের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল এসেছি। আমরা এই জায়গায় আমরা প্রতিনিধি দল আছি। হ্যাঁ, আমরা প্রতিদিনের প্রতিনিধি দলের মধ্য থেকে আমাদের ভাইস প্রেসিডেন্ট হুসেন আহমেদ চৌধুরীকে এই জায়গায় আমরা প্রতিস্থাপন করে যাচ্ছি। যারা আসবেন শরণার্থী শিবিরে পরিদর্শন করতে, উনি ওদেরকে সম্মানের সাথে সম্মানের সাথে ওদেরকে সাদরে গ্রহণ করবেন। ওদের ওদের যত সামগ্রী যেগুলো সামান্য জিনিস দেবেন, উনি সুন্দর সুষ্ঠুভাবে বন্টন করে দেবেন। এই আশা রেখে উনাকে আমরা সেই শিবিরে আমরা চব্বিশ ঘন্টা থাকার জন্য ওনাকে।